অনেক কষ্ট তিল তিল করে দোকান করা, সেই দোকান পুড়ে গেছে, তখন কষ্ট তো লাগবেই।
আমারটার দরকার নাই, আমি এই গরিব মানুষের জন্য আমার চাওয়া পাওয়া।
দর্শক, আজ যেখানে দাঁড়িয়ে আছি এখানেই গতকাল এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। এখানে প্রায় ছয়টি দোকান সহ বিভিন্ন প্রতিষ্ঠান পুড়ে ছারখার হয়ে গেছে। দর্শক, চলুন জানার চেষ্টা করি এই ঘটনাটি কিভাবে ঘটেছিল।
আসলে আগুন কীভাবে লাগছে এটা বলা মুশকিল, বুঝতে পারছেন? হ্যাঁ, ওটা তেলের দোকানের ভিতরে আগুন লাগছে। হ্যাঁ, তখন তো আমরা সব যার মধ্যে কাজ নিয়ে ব্যস্ত, আমরা আসলে বুঝতে পারি নাই যে কীভাবে আগুনটা লাগছে। এখানে দোকান ছিল ছয়টা, সব দোকানে পুড়ে গেছে। এখানে ছিল তেলের দোকান ছিল, তারপর ওয়ার্কশপের দোকান ছিল, মুদিখানার দোকান ছিল, তারপরে যে বাক্স দোকান ছিল, তারপরে সাইকেল মেকারের দোকান ছিল। না, আহত কেউ হয় নাই, আহত হয় নাই, কিন্তু কোনো কিছু কারো কেউ কোনো দোকান থেকে কিছু বাই করতে পারে নাই। হ্যাঁ, লাগার সাথে সাথে সময় এক মিনিটের মধ্যে সব দোকানপাট সব পুড়ে গেছে। হ্যাঁ, ফায়ার সার্ভিস আসতে কিন্তু একটু লেট করছে, দেরি করতে অনেক, মানে প্রায় এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে আসছে। অনেক কষ্ট তিল তিল করে দোকান করা, সেই দোকান পুড়ে গেছে, তখন কষ্ট তো লাগবেই।
সে এ অত্র এলাকায় কোনো ফায়ার সার্ভিস নাই। ফায়ার সার্ভিস আছে আপনার শিকদারিতে। শিকদারি থেকে এখানে যদি একটা আগুন ধরে, তো শিকদারি থেকে আসতে আসতে মনে করেন সব কিছু পুড়ে শেষ হয়ে যায়। তো ফায়ার সার্ভিস আসে কিছুই করতে পারে না। তো আমার এই আশপাশে একটা যদি ফায়ার সার্ভিস হতো খুব ভালো হয়।
ক্ষতি টোটাল এই ছয়টা দোকানে আনুমানিক তেল দিয়ে এবং স্বাভাবিক সেন্সে হাফ কোটি টাকার হাফ কোটি টাকা হতে পারে, এখন বেশিও হতে পারে। প্রশাসন থেকে কোনো মানে ইয়ে দেয়নি, তবে জিজ্ঞাসাবাদ করছে যে কি কীভাবে কি কয়জন লোকজন ছিল মার্কেটে, তারা কি অবস্থান। ডক্টর ইউনূসের কাছে আমার দাবি, দারিদ্র লোকগুলো যেগুলো এই মার্কেটে যারা ক্ষুদ্র ঋণ নিয়ে যারা এই ব্যবসার সঙ্গে জড়িত, তাদেরকে আমি সরকারের কাছে আমার আবেদন যে আমার চাওয়া পাওয়া কিছু নাই, আমি এই গরিব দুঃখী লোকগুলোর কাছ সাথে জড়িত হয়ে তাদেরকে সহায়তা করতে পারে, এই জন্য সরকারের কাছে আকুতি মিনতি জানাচ্ছি যাতে কোনো রকম গরিব মানুষের যাতে কোনো ক্ষতি পূরণটা পূরণ হয়। আমারটার দরকার নাই, আমি এই গরিব মানুষের জন্য আমার চাওয়া পাওয়া।
আমার দোকান আমার দোকান পাশে, ওখানে আগুন লাগে নাই।